অনুমতি মতে কাজ, কনসেন্ট, 87, 88, 89 এবং 90 ধারা এ সম্পর্কে বলা হয়েছে। মৃত্যু বা গুরুতর আঘাত দেওয়ার জন্য অভিপ্রেত নয় এবং অনুরূপ সম্ভাবনা পূর্ণ বলে অজ্ঞাত কার্য সম্মতি সহকারে সম্পাদন করলে সেটা অপরাধ না, যেটা সম্পর্কে 87 নম্বর ধারা বলা হয়েছে। দণ্ডবিধি 87-তে এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। মৃত্যু ঘটনার জন্য অভিপ্রায় নয় এমন কার্য ব্যক্তি বিশেষের উপকারার্থে সদ্বিশ্বাসে সম্মতি সহকারে সম্পাদন করলে। দণ্ডবিধির 88 ধারায় এ সম্পর্কে আলোচনা করা হয়েছে। অভিভাবক কর্তৃক বা তার সম্মতিক্রমে শিশু বা অপরিকৃতস্থ ব্যক্তির মঙ্গলার্থে সদ্বিশ্বাসে কৃত কার্য, যেটা সম্পর্কে 89 নম্বর ধারায় বলা হয়েছে। ভয়, ভীতি বা ভ্রম ধারণার অধীনে প্রদত্ত বলে বিদিত সম্মতি, consent known to be given under fear or misconception, যেটা সম্পর্কে দণ্ডবিধির 90 ধারায় বলা হয়েছে। তুচ্ছতা বা সামান্য ক্ষতিকারক কার্য, act causing slight or trifling harm, যেটা সম্পর্কে 95 নম্বর ধারা বলা হয়েছে। কোনো কাজের জন্য যদি এরূপ সামান্য ক্ষতি হয়, সে সাধারণ কোনো বুদ্ধিসম্পন্ন মানুষ এরূপ ক্ষতির জন্য কোনো অভিযোগ করে না, তবে এরূপ ক্ষতিকর কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। এ সম্পর্কে দণ্ডবিধি 95 নম্বর ধারায় বলা হয়েছে। আত্মরক্ষার্থে বা প্রতিরক্ষামূলক কাজ, act done in private defence, যেটা সম্পর্কে 96 থেকে 106 নম্বর ধারায় বলা হয়েছে। বাংলাদেশে দণ্ডবিধির 96 হতে 106 ধারায় বর্ণিত বিধান সাপেক্ষে কোন কাজকে অপরাধ হিসেবে মনে হলেও তা ফৌজদারি criminal লিয়াবিলিটির বহির্ভূত একটি বিষয় বলে ধরা হয়ে থাকে।